রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই কো ভালো, মনের মতন মন চাহিয়া বিফল সবই গেল, আমার আঘাত করিয়া রে বেঈমান।
হ্যালো গাইজ, আজকে আমরা এই যে রতন সাহেবের কিছু গান শুনবো। যে ভাইরাল অনেক গান আছে, ওই নিয়ে অনেক ভাইরাল ব্যক্তি, আমরা ইউটিউবে অনেক তার গান শুনেছি। আজকে আমি বাদ্যযন্ত্র বাজাবো, আমি তেমনটা বাদ্যযন্ত্র বাজাতে পারি না, তারপরে এর গানে আমার একটু মনে ভালো লাগছে, তাই একটু গানে বাজনা তুলবো। আমি রতন সাহেবকে গান বলার জন্য বিশেষ করে অনুরোধ করছি। রতন সাহেব একটা ভাইরাল গান বলুন, আপনি একটা ভাইরাল গান বললে আমরা দর্শক শুনবে আর কি।
আসলে গান আমি ওইভাবে মানে জানি না, তো তারপরেও এখন চাচা বলছে তো কি করার, চেষ্টা তো করতে হবে, তাই না? তো আমার গানের মাঝে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার চাচার জন্যও করবেন। তার চ্যানেল আছে, চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং তার পাশেই থাকবেন। ওকে বাই, আমরা গানে চলে যাব। যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, ওরে সেরূপ হয়তো নাই আমার, ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সে রূপ হয়তো নাই আমার, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই কো ভালো, মনের মতন মন চাহিয়া বিফল সবই গেল, হরে বিফল সবই গেল। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই কো ভালো, মনের মতন মন চাহিয়া বিফল সবই গেল, আমার আঘাত করিয়া রে বেঈমান, আমার আঘাত করিয়া রে বেঈমান, কত সুখী হইবা আর সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। সুন্দর মুখের আড়ালেতে অসুন্দরের একই মন, বড় দেরি হইয়া গেল বুঝিলাম যখন, আমি বুঝিলাম যখন। সুন্দর মুখের আড়ালেতে অসুন্দরের একই মন, বড় দেরি হইয়া গেল বুঝিলাম যখন, আমি বুঝিলাম যখন। আমার রে আঘাত করিয়া রে বেঈমান, আমার রে আঘাত করিয়া রে বেঈমান, কত সুখী হইবা আর সুন্দরের অহংকার ভাঙবে রে তোমার। ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। যে রূপ লয়া বড়াই করো রে বেঈমান, যে রূপ লয়া বড়াই করো রে বেঈমান, সে রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ও জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। আসলে আমি গানটা জানি না, তো যতটুক জানি অতটুকুই বলার চেষ্টা করলাম।
অনেক
আমি জানি আমার গানের মাঝে ভুল হয়েছে, তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য দোয়া করবেন। আমি নেক্সট টাইমে আরো ভালো গান নিয়ে আসার মানে চেষ্টা করব।
রতন যতটুকু চেষ্টা করেছে খুব ভালো গান গেয়েছে। যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই আমাদের পাশে থাকবেন। সবাই আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।